আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি এর চতুর্থ পরিচ্ছেদ গল্প একশো উনষাট পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এই টপিকটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গল্প পড়ি দুই, এখানে হচ্ছে হালিমা খাতুনের লেখা আষাঢ়ের এক রাতে একটা গল্প রয়েছে। এই গল্পের আলোকে এখন আমরা একশো উনষাট পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এই কাজটা সমাধান করব। আষাঢ়ের এক রাতে গল্পের সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো, ঠিক আছে? উত্তর, আষাঢ়ের এক রাতে গল্পের সাথে আমার জীবনের একটি ঘটনার মিল আমি খুঁজে পাই। আষাঢ় মাসের কোনো একদিনে ওই ঘটনাটি আমার জীবনেও ঘটেছিল। আমার বড় আপু বাড়ির পিছনের একটি পুকুরে ছিপ দিয়ে মাছ ধরছিল। আপু অনেকক্ষণ থেকে মাছ ধরার চেষ্টা করছিল, কিন্তু ছোট ছোট কয়েকটি তেলাপিয়া মাছ ছাড়া আর কোনো মাছ সে ধরতে পারেনি। তাই আপু রাগ করে বলে, আজ আর মাছই ধরব না। আমি তখন বললাম, আপু তোমার ছিপটা আমায় দাও, আমি একটু চেষ্টা করি। তো আপু হেসে বলল, নে নে ছিপ নে, আর বিশাল রুই কাতল ধরে নিয়ে আয়। একথা বলেই আপু বাড়ি চলে যায়। আমি ছিপ ফেলে মাছ ধরার চেষ্টা করতে থাকি, কিন্তু কোনো মাছ ধরতে পারছিলাম না। বারবার ছিপ ফেলি, কিন্তু বড়শিতে কোনো মাছ বাঁধে না। হঠাৎ আমার ছিপে বড় একটি কাতল মাছ ওঠে, আর আমি খুশিতে কাতল মাছ কাতল মাছ বলে চিৎকার করে উঠি। আমার চিৎকার শুনে আপু ছুটে আসে আর বিশাল বড় কাতল মাছ দেখে অবাক হয়ে যায়। আলোচ্য গল্পের সাথে আমার জীবনে ঘটে যাওয়া এই ঘটনাটিরই মিল রয়েছে, ঠিক আছে? তো আমরা আগামী ক্লাসে একশো ষাট পৃষ্ঠার গল্পের বৈশিষ্ট্য খুঁজি। এখানে একটা ছক আছে, এই ছকে আমরা হ্যাঁ বা না এভাবে করে হচ্ছে অ্যান্সারগুলো করব। এই ছকটা আমরা আগামী ক্লাসে পূরণ করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি একশো উনষাট পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।